সেফ ড্রাইভ সেভ লাইফ এর অঙ্গ হিসেবে ট্রাফিক নিরাপত্তা সপ্তাহ পালন করল শিলিগুড়ির পানিটাঙ্কি ট্রাফিক গার্ড। বৃহস্পতিবার শিলিগুড়িতে ট্রাফিক নিরাপত্তা সপ্তাহ পালন করল পানিটাঙ্কি ট্রাফিক গার্ড। আজ পথ চলতি যানবাহন চালকদের নানানভাবে ট্রাফিক নিয়ে সচেতনতামূলক বার্তা দেওয়ার পাশাপাশি হেলমেট বিতরণ এবং সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হয়। পাশাপাশি আজ ট্রাফিকে ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয় সিভিক ভলেন্টিয়ার সহ ট্রাফিকের দায়িত্বে থাকা পাঁচজন ট্রাফিক পুলিশ কর্মীকে। সেফ ড্রাইভ সেভ লাইফ রাজ্য সরকারের এই কর্মসূচি বিগত কয়েক বছর ধরে রাজ্য জুড়ে পালন করে আসছে পুলিশের ট্রাফিক বিভাগ। এই কর্মসূচির ফলে কিছুটা হলেও কমানো গেছে দুর্ঘটনার হার। তবে আজও এই নিয়মকে না মেনে দেদার কিছু মানুষ চলাচল করছে প্রধান সড়কগুলোতে। এই খামখেয়ালিপনায় আজও বেশ কিছু দুর্ঘটনা ঘটে চলছে শহর শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায়। বুধবারের পর আজ বৃহস্পতিবারও পানিটাঙ্কি ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল ট্রাফিক সচেতনতা শিবির। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন DCP traffic Biswachand Thakur, ADCP traffic Abhishek Majumdar, assistant police commissioner Rathindranath Biswas সহ পানিটাঙ্কি ট্রাফিক গার্ডের একাধিক পুলিশ অফিসারেরা। আজ পানিটাঙ্কি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি ট্যাবলোর পাশাপাশি ট্রাফিক বিভাগের এবং উইনার্স টিমের পুলিশ অফিসারেরা শহরের প্রাণ কেন্দ্রে ঘুরে ঘুরে বিভিন্ন সচেতনতামূলক বার্তা পৌঁছন শহরের মানুষের কাছে। ডিসিপি ট্রাফিক বিশ্বচাঁদ ঠাকুর জানান, এই ধরনের কর্মসূচির ফলে অনেকটাই দুর্ঘটনা কমানো গেছে, সেই কারণে তাদের এই প্রচেষ্টা লাগাতার চলবে।
প্রোগ্রাম হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। তো এই পথ নিরাপত্তা সপ্তাহে আমরা বিভিন্ন রকম রোড সেফটি অ্যাওয়ারনেস নিয়ে বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করছি। তার মধ্যে র্যালি, তারপরে blood donation camp, health check up camp, স্কুলে গিয়ে বাচ্চাদের মধ্যে রোড সেফটি অ্যাওয়ারনেসের প্রোগ্রাম অর্গানাইজ করা, এসব কিছু করছি। এর মাধ্যমে আমরা সাধারণ মানুষের মধ্যে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করছি। হ্যাঁ, বিভিন্ন গাড়িতে আমরা এসডিএস সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার বা রিফ্লেকটিভ স্টিকার লাগাচ্ছি, যার মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফের মেসেজও ছড়ানো হচ্ছে। তার সঙ্গে ওটা রিফ্লেকটিভ যেহেতু আছে, রাতে ওটা রিফ্লেকটিভ টেপেরও কাজ করবে।
ভালো কাজের জন্য সম্মানও দেওয়া হলো।
হ্যাঁ, যারা ট্রাফিকে ভালো কাজ করেছে তাদেরকেও আমরা রিকগনিশন দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.